আজকে আমাদের দুপুরের খাবার, আমরা একটা বাংলাদেশি রেস্টুরেন্টে গেলাম। সেখানে গিয়ে রাইস ফ্রাই এবং চিকেন ফ্রাই অর্ডার দিয়ে খাওয়া দাওয়া করলাম। আমরা তিনজন গেলাম সেই দোকানে। সেই দোকানের রাইস ফ্রাইটা অনেকটাই ভালো, অনেকটাই সুস্বাদু, খেতে দারুণ। সুমন খাচ্ছে, সুরাজ খাচ্ছে, হ্যাঁ, তারা খাবারের মজা লুটতেছে। আমি ভিডিও করতেছি। এটা হচ্ছে আমার আমার খাবার, আমি এখনও শুরু করি নাই, আমি ভিডিও করতেছি। এটা আমি আমি হালকা পাতলা খেয়েছি, খাওয়া দাওয়ার মাঝে ভিডিও করতেছি। তো যারা ঘোরাফেরার মাঝে লাঞ্চ করতে যান তারা কেমন এনজয় করেন সেটা কমেন্ট বক্সে জানাবেন আমাদেরকে।
Yes.